বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম ইসলামিক কালচার চ্যানেলে। আজ আমরা জানব ইসলামের ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। প্রশ্ন ১, ইসলামের প্রথম নবী কে ছিলেন? উত্তর, প্রথম নবী ছিলেন হজরত আদম আলাইহিসসালাম। তিনি ছিলেন প্রথম মানুষ ও আল্লাহর প্রথম রাসূল। প্রশ্ন ২, শেষ নবী কে? উত্তর, শেষ নবী হচ্ছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাঁর পরে আর কোনো নবী আসবেন না। প্রশ্ন ৩, কুরআন কোথায় নাজিল হয়েছিল প্রথমবার? উত্তর, প্রথম ওয়াহি নাজিল হয়েছিল মক্কার গারে হেরা গুহায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রশ্ন ৪, হিজরত কি এবং নবীজি কবে হিজরত করেন? উত্তর, ইসলাম রক্ষার্থে এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়াকে হিজরত বলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬২২ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। প্রশ্ন ৫, বদরের যুদ্ধ কেন গুরুত্বপূর্ণ? উত্তর, বদরের যুদ্ধ ছিল ইসলামের প্রথম বড় যুদ্ধ। এতে মুসলমানদের বিজয় আল্লাহর কুদরতে সম্ভব হয়। প্রশ্ন ৬, ইসলাম ধর্ম প্রতিষ্ঠায় হজরত খাদিজার ভূমিকা কী ছিল? উত্তর, হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন প্রথম মুসলমান নারী এবং নবীজির বড় সহায়। তিনি সর্বপ্রথম নবীর দাওয়াতে ঈমান এনেছিলেন। প্রশ্ন ৭, খিলাফতের শুরু হয় কাদের দিয়ে? উত্তর, খিলাফতের যুগ শুরু হয় হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে, যিনি নবীজির পর প্রথম খলিফা হন। প্রশ্ন ৮, ইসলামের সবচেয়ে বেশি বিস্তার ঘটে কোন খলিফার সময়? উত্তর, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সময় ইসলামের এলাকা সবচেয়ে দ্রুত বর্ধিত হয়। প্রশ্ন ৯, কুরআনের আয়াত কতটি? উত্তর, পবিত্র কুরআনে মোট আয়াত আছে ৬২৩৬টি, বিসমিল্লাহ সহ ৬৩৪৮। প্রশ্ন ১০, ইসলাম কি শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়েই এসেছে? উত্তর, না। ইসলাম আদিকাল থেকেই আল্লাহর একমাত্র ধর্ম। তবে পূর্ণতা পেয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এই ছিল আজকের ইসলামিক ইতিহাস ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। আপনি যদি এমন আরও ভিডিও পেতে চান, তাহলে ইসলামিক কালচার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।